Hi guys, very very good morning. Welcome back to my channel Lifestyle with MD. আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে নতুন ব্লগের সাথে অনেক অনেক স্বাগত। সকাল সকাল আমার স্নান টান সেরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বিছানা চাদরটা আমি ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। এখন আমার বিছানাতে আমি এটা পেতে নিচ্ছি। আমার বিছানাটা আমি গুছিয়ে নিই, তারপর আমি পাকাটা পরিষ্কার করব। আর আজকে অনেক ধুলা বালু পড়েছে, তো সেটা আজকে পরিষ্কার করব। তারপর আমি চলে যাব রান্নাঘরে। আর আজকে আমি কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো, প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নেই। তো আজ আমি সকাল সকাল অনেক কাপড় কেচেছিলাম, তো সব কাপড় শুকিয়ে গেছে। তো আমি এসবও জায়গা মতো ফোল্ড করে রেখে দেবো, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি কি করছি কি কি না সেটাই।
গুলে নিয়েছি। আর এই যে এখানে পটল কেটে রেখেছি, পটল বড়া করব। আর এখানে শসা দিয়ে, কাঁকরোল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে বানাবো। আর এই যে দেখো আমার পটল বড়া।
এখন তো লেয়া, কুটা কুটা দিয়া।
তো আজকের রান্নাটা হলো পটল বড়া। কি সুন্দর পটল বড়া হয়েছে দেখতে পাচ্ছ, মানে ভীষণ ভালো লাগছে। আর আজকে হঠাৎ করে পটলের বড়া খেতে মন চাইছে, তার জন্য বানিয়ে নিলাম। আর এই যে এখানে যেগুলো সম্বাসে দিয়ে দিলাম, তো একটু নাড়াচাড়া করে নেব, তারপর মশলা দেব, জল দেব, তারপর একটু ঢেকে দেব। তো চলো সবজিটা হয়ে যাক, আমি আবার চলে যাই, আমার অল্প কাজ আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সব কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, খেয়েও নিয়েছি। আর এই যে অল্প অল্প ভিজে আছে কাপড়গুলো তুলে নিয়ে ঘরে মেলে দেবো, শুকিয়ে যাবে। তো আমার ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসছে। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সবার সাথে দেখা হবে। Tata, bye bye. আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দিও।